শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। আর সবাইকে জানাই এনএ ফ্যামিলির তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। আমি ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। এখন সকাল সাড়ে আটটা বাজে, আমি সাড়ে আটটা থেকে ব্লগটা শুরু করলাম। অনেকক্ষণ ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তারপরে চা খেলাম সবাই মিলে, বাবা দু বাবা আমি মা করে চাটা খেয়ে দিয়ে একটু বসেছিলাম। তারপরে হচ্ছে বিছানা টিছানাগুলো বাগালাম, বাবা জল ভরলো, মা ঘর ঝাঁট দিল, এই কাজগুলো হয়ে গেল তাড়াতাড়ি করে। এখন রান্নাঘরে চলে আসলাম, কে কী খাবে সেই জন্য রেডি করব। আজকে সকালে সবাই মুড়ি খাবো, রুটি আছে, মা বললো রুটি খেয়ে নেবে, আর ব্রেড আছে, ব্রেড কেউ খাবে না, ব্রেডটা ফ্রিজে রাখা আছে। আমি ভাবলাম তাহলে আজকে সকালে দুটি মুড়ি খাই, মুড়ি খেতে ইচ্ছে করছে। আর সকালবেলা খুব মেঘ ধরে গেলো, মেঘ মেঘ করছিলো, এখন আবার দেখছি রোদ বেরিয়েছে। জামা কাপড় চারটি ধুয়ে মিলে দেবো, নাহলে শুকনো হবে না। মেয়েটা যখন আসে কাছে তখন শুকনো হয় না, জলও ঝরে না, সব নিয়ে যে ঘরে মিলতে হয় খুব অসুবিধে। ঘরে তো অত জায়গা নেই মেলার, আর চারিদিক জামা কাপড় ঝুললে আমার খুব রাগ উঠে যায়, এই আর কি। দু বাবা সেখানে টিভি দেখছে, আর মা রান্নাঘরে বলছে কি সবজি কাটবো। আর হচ্ছে বাবাকে জিজ্ঞেস করলাম বাবা কি রান্না করবো বলুন। বললো যে সিম্পল আজকে রান্না করো, পোস্ত ডাল এইসব। আর সেই জন্য ডাল হবে, পোস্ত হবে, আর হচ্ছে তিলের বড়া করব, আর আলু সেদ্ধ দেব, আর আর একটা কিছু মিক্স সবজি টবজি করব। তা এই আর কি, আর কিছু করব না। আর সারাদিন ব্লগটার সঙ্গে থেকো, পাশে থেকো। আর দুদিন ব্লগ দিতে পারিনি, ভালো লাগছিল না বলে ব্লগ শ্যুট করিনি। সেই ছেলের জন্মদিনে ব্লগ শ্যুট করেছিলাম, তারপরে আর দুদিন ব্লগ শ্যুট করিনি। আজ থেকে আবার শ্যুট করছি, ইয়ে করছি, শ্যুট করছি, কালকে ব্লগ পেয়ে যাবে, এই আর কি। চলো এখন আসি, পরে আবার এই কিছু কাজগুলো করে নিয়ে একটু তারপরে আসছি আবার। সকালে সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, মুড়ি খেলাম। আর এখন আমি রান্না চাপিয়ে দিয়েছি, ভাত ডাল বসিয়েছি, মা মোচা কাটছে, বাজার থেকে মোচা নিয়ে আসলো, মোচার তরকারি করব। মা সেইটা ছাড়িয়ে কাটছে, আর আমি রান্নাঘরে ভাত ডাল চাপিয়ে দিয়েছি। আর তিলটা বাটতে হবে, তিল আর পোস্তটা এটা মা বা বেটে দেবে বললো, এই আর কি। চলো মাকে সব দিয়ে দিই, মা সব বেটে দিই, তারপর টুকটুক করে রান্নাটা করে নেবো। মা চান করে ঠাকুর পুজো করে নেবে, আর সব কেটে বেটে দিয়ে আর আমি তাড়াতাড়ি করে রান্নাটা করে নেবো, এই আর কি। মেঘটা তখন সকালবেলা রোদ বেরিয়েছিল, আবার মেঘ ধরে গেছে।
কখনো রোদ কখনো এই, কিন্তু গরম আছে ভালোই গরম, বাপ রে বাপ। চলো তোমাদেরকে দেখাই, ভাত ডালটা বসিয়েছি। এই যে ভাতটা হয়েই এসছে, আর একটু বাকি আছে। আর এই যে ডালটা সেদ্ধ করেছি আজকে, সেদ্ধ করে তারপরে সাঁতলাবো। বাবা বললো ডাল সেদ্ধ খাবে, সেই জন্য সেদ্ধটা একটু তুলে রাখবো, তারপরে ডালটা সাঁতলে নেব, এই আর কি। আর বাইরেটা দেখো মেঘ মেঘ করে আছে। চলো পরে আসছি আবার। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। রান্না বান্না করে গ্যাস ট্যাস মুছে সব পরিষ্কার করে নিয়েছি। আর মা সেদিকে চান করে ঠাকুর পুজো করে নিয়েছে। এখন শুধু আমি চান করবো, চান করলেই আমার সব কাজ শেষ। তারপর ছেলে আসলে স্কুল থেকে, তারপরে সবাই একসাথে ভাত খাবো। আর হচ্ছে বৃষ্টি পড়ছে গুঁড়ি গুঁড়ি, কিন্তু রোদ নেই, খুব গরম, ভীষণ গরম। দেখো পুরো ঘেমে চান করে গেছি। আর চলো কী কী রান্না করেছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে মাও দাঁড়িয়ে আছে, মা চান করে সব ঘেমে গেছে, দেখো জামা টামা সব ভিজে গেছে, শাড়ি টাড়ি, এই আর কি। চলো কী রান্না করেছি তোমাদেরকে দেখাই। সিম্পল রান্না করেছি আজকে। এই হাঁড়িটায় ভাত আছে, আর এইটাই করেছি ডাল সেদ্ধ করে রেখেছি বাবার জন্য। সে বললো ডাল খাবে না, সেই জন্য ডালটা সেদ্ধ করে রেখেছি, নুন দিয়ে মেখে রাখলাম। এই হাঁড়িটাও বাবার জন্য ভাত করেছি। এটাই আছে তিল বড়া, মা তিলটা বেটে দিল, তাই বড়া হলো। আমি তিল বাটতে খুব কষ্ট। মোচার ঘন্ট, এটাই আছে পেঁয়াজ পোস্ত, আর এটাই ডাল। এই মেনু, আর কিছু করিনি, সিম্পল রান্না। মাছ ডিম কিচ্ছু করিনি আজকে। মোচা দিয়ে তারপরে পোস্ত দিয়ে ডাল দিয়ে ভালোই লাগবে খেতে। লেবু আছে, কাটবো। এখন আমি চান করতে চলে যাবো, চান করে এসে পরে আসছি। চলো এইমাত্র চান করে আসলাম, এখন একটু বসবো, একটা বাজছে। তারপরে ছেলেটা স্কুল থেকে আসলে সবাই একসাথে ভাত খেয়ে যাবো, এই আর কি। চলো পরে আসছি আবার। অনেকক্ষণ পরে আসলাম বন্ধুরা, খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছিলাম, ঘুমোইনি, শুয়েছিলাম। তারপরে সবাই মিলে বসে বসে একটু গল্প করছিলাম। এখন আমি রান্নাঘরে যাব, সবার জন্য চা বানাবো। চাটা চাটা খেয়ে দিয়ে মা আটা মেখে দেবে, রুটি করবো, এই আর কি। আর মেঘ মেঘ করে আছে, বৃষ্টিও হয়নি আর হচ্ছে রোদও বেরোয়নি, এই আর কি। জামা কাপড়গুলো তুলবো, বাসন গুছাবো, অনেক কাজ আছে এখন। এই তাও মা এসছে বলে অনেকটা হেল্প করছে, মা হাফ কাজ করছে, আমি হাফ কাজ করছি, এই আর কি।
চলো কাজগুলো করে নিই, পরে আসছি। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, কালকে ব্লগটা শেষ করা হয়নি। কালকে তো একটু মার্কেটে গিয়েছিলাম, মার্কেট থেকে আসলাম, এসে সবাই মিলে খেলাম, খেয়ে তারপরে টিভি দেখছিলাম। এসব করতে করতে ব্লগটা যে শেষ করতে হবে ভুলেই গিয়েছিলাম। এই আর কি। আজকে সকাল থেকেই রোদ বেরিয়েছে, খুব গরম। এখন নটা বাজছে, আজকে দেরি করে ঘুম থেকে উঠেছি। আর চাটা সব খাওয়া হয়ে গেছে সবারই। এখন মা জল ভরছে, আর আমি বিছানা টিছানাগুলো সব বাগিয়ে নিই, এই আর কি। বিছানার হাল খুব খারাপ। চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।